হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সকালবেলা আমরা সবাই এখানে চালের রুটি দিয়ে নিহারি খেলাম। আর দুপুরে আমাদের জন্য স্পেশাল গরুর নল্লি রান্না করা হলো। এখানে কলিজা, ফোপড়া, নল্লি, হাড্ডি সবকিছুই ছিল। চুলা থেকে নামানো মাত্রই কিন্তু আমি এখানে দেখতেছিলাম কোনটা রেখে কোনটা খাওয়ান শুরু করা যায়। সবাই কোনো না কোনো কাজে বিজি আছে, কেউ লতি ভাজতেছে, আবার কেউ ভর্তা করতেছে। আর চুলার ধারে এসে দেখি আম্মু এতগুলা মরিচ ভাজতেছে, মাছের লেজ ভর্তার জন্য মাছ ভাজি করতেছিল। ফাইনালি গাইস রান্না শেষ আমাদের, এখন খাওয়ানোর পালা। তো আমি খাওয়ানোর আগে আবার একটু ভিডিও করতেছিলাম। এখানে 5 রকমের ভর্তা ছিল, আর সাথে ছিল শুটকি মাছ দিয়ে লতি। এবার দেখি এখানে কি কি ভর্তা করা আছে। শীতল ভর্তা ছিল, কালোজিরা ভর্তা, মাছ ভর্তা, বাদাম ভর্তা, সাথে ছিল গাইস মরিচ ভর্তা, আর সাথে ছিল গরুর মাংস, সাদা ভাত, পোলাও। তো এখন সবাই আমরা খেতে বসলাম। আর খাওয়া দাওয়া শেষ করে আজকে একটু আমরা বাইরে যাব, তাই একটা ড্রেস বের করলাম। এটা ছিল সাদাবাহারের ড্রেস, ড্রেসটা অনেক সুন্দর ছিল। ফাইনালি গাইস আমরা বিকেলের দিকে সবাই একটু ঘোরার জন্য বের হলাম, আর ঘোরার জন্য আমরা স্পেশাল অটো ভ্যান নিলাম।
সবাই রেডি হয়ে বের হলাম।
ভ্যান গাড়িতে ঘোরার মজাই আলাদা। ভ্যান তো নিলাম, কিন্তু এখন কোথায় যাব সেটাই আমরা বলতে পারি নাই। এই ব্রিজে একটু ঘুরে আবার আমরা অন্য একটা ব্রিজে চলে আসলাম। আর এই ব্রিজটা ছিল একদমই নতুন। আর এই ব্রিজে ওঠার জন্য আমাদের ভ্যান ঠেলতে হয়েছে, তাতে কোনো অসুবিধা নেই, এতেও অন্যরকম একটা মজা আছে। সো গাইস আমরা ঘুরতে ঘুরতে এখন উল্লাপাড়া ফুড পার্কে চলে আসলাম। আর এটা ছিল ফুড পার্ক restaurant. রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল। জুনায়েদ দেখি আগে মেনু কার্ড নিয়ে বসে পড়েছে, তো আমরা এখানে একটু বসলাম। এখন দেখি কি খাওয়া যায়। সো বসতে না বসতে এখানে মেনু কার্ডটা অন্যজন নিয়ে নিল। অন্যজন বলতে আমাদের টুনটুনি বুড়িটা মেনু কার্ডটা নিয়ে বসে আছে। ও আর এখন কোনো মতেই মেনু কার্ডটা আমাদের হাতে দেবে না। প্রথমে জুনাইদের পড়া দেখে এখন টুনটুনি বুড়িটা নিজে নিজে পড়তেছে গাইস। মনে হচ্ছে ও সব কিছুই জানে এখানে কোনটা কি খাবার। সো কোনো ব্যাপার না, আমাকে আরেকটা মেনু কার্ড দিয়ে গেল। মেনু কার্ড দেখে মনে হচ্ছিল আগে অর্ডার করার দরকার নেই, আগে জিজ্ঞেস করে নেই কি কি পাওয়া যাবে এখন। এজন্য আমি ওয়েটারকে বলি আপনাদের এখানে এখন কি কি পাওয়া যেতে পারে। সো গাইস উত্তরে ওনারা বললো যে এখানে এখন শুধু বিরিয়ানি ছাড়া কিছুই হবে না। এইটা কোনো কথা, মাত্র খাওয়া দাওয়া করে আসলাম। তো ওনারা আমাদেরকে বললো যে আজকে মাত্র ওপেন হয়েছে। তো কি করার, বসে যখন পড়েছি চলে যেতে তো আর পারবো না, কিছু খেয়েই যাই। তাই আমরা 3টা চিকেন বিরিয়ানি আর একটা সেট মেনু অর্ডার করি। কিন্তু সব থেকে আমাদের সেট মেনুটাই বেশি ভালো লেগেছে। চিকেন বিরিয়ানিটা নেওয়া একদমই বৃথা ছিল, তেমন একটা মজা লাগে নাই। তবে অন্যান্য দিন কিন্তু ভালোই লাগে, হয়তো আজকে ওপেন করার কারণে হয়তো এমনটা লেগেছে, আর নয়তো আমাদের ভরা পেট থাকার কারণে এমনটা লেগেছে। যাই হোক, কোনো ব্যাপার না গাইস, খাবারই তো, এটা আবার স্বাদ অস্বাদের কি আছে, সেদ্ধ হলে হয়েছে। এটা আবার কেউ সিরিয়াস নেন না, এটা কথার কথা বললাম। সো আমরা সবাই এখানে খাওয়া দাওয়া করে বের হয়ে গেলাম। আমি একটু টাকা বের করতে গিয়েছিলাম, আর এর মধ্যে এসে দেখি জুনের জুতা কিনে ফেলেছে, আর সেটাই ও আমাকে দেখাচ্ছিল। তবে জুতাটা অনেক সুন্দর হয়েছে, আর ও পুরান জুতাটা ব্যাগে করে নিয়েছে। তো এর মধ্যে সবাই বলতেছিল ঠান্ডা খাবে, তো আমরা একটা আইসক্রিমের দোকানে আসি। এখানে আসার পর জুনাইদ বলতেছিল ও নাকি কেক নেবে, সাথে ইরাও কেক নেবে, দুজন দুইটা কেক নেবে। সো মামি দুজনকেই কেক নিয়ে দেয়। আর এই যে প্রথমে ইরার কেকটা হচ্ছিল, এরপর জুনাইদের কেকটা হচ্ছে, মানে নাম লেখা হচ্ছে। সো এই যে দুইটা কেক রেডি। এরপর আমরা সবাই আমাদের জন্য একটা করে ঠান্ডা নিচ্ছিলাম। মামি বলছিল সবাই একটা করে আইসক্রিম নিতে, তারপর আমরা সবাই একটা করে আইসক্রিম নেই, আর আমি কোন আইসক্রিমটা নেই, সাথে জুনাইদও কোন নিয়েছিল। আমাদের দেখা দেখি টুনটুনিটাও কোন নিয়ে নিল, আর সবাই চকবার নিল।
সন্ধ্যা পার হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।